থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে, এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে। আলোটা বড় হবে আপনার দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত। দশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি। আমি একটু এই দেখেন ফুল অন্ধকার করে লাইটটা মারা হয়েছে, হ্যাঁ ছোট করলে দেখেন। মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে প্রতারণা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আপনাদের জন্য জাম্বু টর্চ লাইটের আরেকটি স্টক আমাদের কাছে চলে আসলো। মেড ইন জাপান, দশ হাজার এমএজ ব্যাটারি, দশ হাজার এমএজ বিগ ব্যাটারি। এমনকি আপনার প্লাস পয়েন্ট হচ্ছে এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে, এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে, ঠিক আছে। লাইটটা ওইটা হচ্ছে আপনার বাক্স সহ চারশো গ্রাম। তো আমি যদি বিসমিল্লাহ বলে একটু লাইটের আলোটা দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন যখন আলোটা বড় হবে আপনার দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আর যদি এরকম ছোট করে মারবেন আপনার এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে, ঠিক আছে। তো প্রোডাক্টটা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Hundred percent made in Japan, দশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি। আমি একটু অন্ধকার করে দেখাই, দেখেন এই দেখেন ফুল অন্ধকার করে লাইটটা মারা হয়েছে, হ্যাঁ ছোট করলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে। হ্যাঁ তো এরকম ভালো ভালো লাইট যারা নিতে চাচ্ছেন যে ভাই একটা মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে প্রতারণায় পা দিবেন না ভাই, আমাকে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করবেন। সেই সুবিধার ক্ষেত্রে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, zero one eight six one double zero double nine double eight. এই নাম্বারটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ, প্রয়োজন আমাকে দেখে শুনে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবে। এমনকি আপনার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, হাই মোহাম্মদ ইউসুফ। এই প্রোডাক্টটা আরেকবার দেখা দিচ্ছি, আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস ভালো জিনিস দিবে ইনশাআল্লাহ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে ইচ্ছুক ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে। থানা পর্যায়ে পর্যন্ত আমাদের মাল ইনশাআল্লাহ হোম ডেলিভারি হয়ে যাবে। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।